নমস্কার সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করতে চলেছি chronological হিস্ট্রি অফ ইন্ডিয়া। তো ইতিহাস পড়তে গেলে প্রথমেই যেটা জানা দরকার তা হচ্ছে ক্রোনোলজি। কোনো বইয়ের সূচিপত্র না পড়ে বই পড়া যেমন মাথায় আসে না, আবার কোনো অনুষ্ঠানে মেনু কার্ড না দেখে যেমন খাবার কী দেবে তার ধারণা হয় না, ঠিক এরকমভাবে ইতিহাস জানতে গেলে ক্রোনোলজি জানতে হয়। তো এরপর ক্রোনোলজিটা কী জিনিস, খায় না মাথায় দেয়, আসলে এসব কিছুই না, ইতিহাসের ঘটনাগুলি পরপর সাজানোকেই ক্রোনোলজি বলে, যাতে প্রতিটি ছাত্রছাত্রীর বুঝতে সুবিধা হয়। আশা করি ব্যাপারটা এবার বুঝতে পেরেছো। তো চলো শুরু করি। তো মানুষের সৃষ্টির কাল থেকে, অর্থাৎ বলছে যে মানুষ তো সৃষ্টি হয়ে গেছে, পৃথিবী সৃষ্টি হয়ে গেছে ফোর মিলিয়ন প্লাস অনেক বছর আগেই। তো এখান থেকে যে মানুষ সৃষ্টি হয়, মানুষ যে পশুর মতো দেখতে প্রথমে ছিল, সেখান থেকে শুরু করে যেটা হয়, তো এরপরে পরপর ক্রোনোলজিটা দেখো, ভালো করে দেখো। তো প্রথমে এখানে চলে আসছে প্যালিওলিথিক এজ। প্যালিও অর্থাৎ পুরনো, লিথিক মানে হচ্ছে পাথর, এজ মানে তোমরা জানো। তো প্যালিওলিথিক এজ মানে হচ্ছে পুরা প্রস্তর যুগ। এটা সময়কাল কত? টু মিলিয়ন্স থেকে দশ হাজার বিসি, অর্থাৎ কুড়ি লক্ষ বছর থেকে দশ হাজার বিসি এই সময়কালের মধ্যে এটাকে বেঁধে দেওয়া হয়েছে। এই সময় মানুষ কি জানতো? আগুনের ব্যবহার জানতো, হালকা ফুলকা আগুনের ব্যবহার জানতো, অর্থাৎ পুড়িয়ে পুড়িয়ে পশুর মাংস তারা খেতে পারতো তখন। এরপর প্যালিওলিথিক যে যুগটা, অর্থাৎ পুরাপ্রস্তর যে যুগটা, সেই যুগটা শেষ হচ্ছে কখন? দশ হাজার সামথিং বছরের কাছাকাছি সময়ে। এরপরে চলে আসছে ম্যাসোলিথিক এজ, যেটাকে আমরা বলছি মধ্যপ্রস্তর যুগ। এই মধ্যপ্রস্তর যুগের সময়কাল কখন ধরা হয়? দশ হাজার থেকে আট হাজার বিসি, অর্থাৎ খ্রিস্টপূর্বাব্দ। এটা মাথায় থাকবে, বিসি মানে হচ্ছে খ্রিস্টপূর্বাব্দ, আর এডি অর্থাৎ হচ্ছে অ্যানোডমিনি মানে হচ্ছে খ্রিস্টাব্দ। তো এই মেসোলিথিক এজে বা যেটাকে আমরা বলছি মধ্যপ্রস্তর যুগ, এখানের মানুষ কি শিখছে? আগুন, আগুনের ব্যবহারের সাথে সাথে তারা পশু পালন করতে শিখছে, এবং প্রথম পোষ মানায় কাকে? এখানে কিন্তু হয়ে যাবে কুকুরকে, মাথায় থাকবে। এরপরে আমরা চলে আসি ধীরে ধীরে নিওলিথিক এজে, যেটাকে আমরা বলছি নব্য প্রস্তর যুগ। অর্থাৎ এখানে প্রস্তর যুগটা কি বলছে, কারণ এখান থেকে তো কোনো লিখিত উপাদান পাওয়া যায়নি, তো এখান থেকে পাথরের ভিত্তিতে যাচাই করে বলা হয় এই যুগটাতে। মানে প্যালিওলিথিক এজে একটু পাথরগুলো ছিল বড় ধরনের, ম্যাসোলিথিক এজে পাথরগুলো একটু মসৃণ আকারে ছিল, ছোট ছোট। নিওলিথিক এজে আরেকটু বেটার হয়েছে পাথরগুলোর আকৃতি, যাতে পশুদের মারা সহজ হয়। তো নিওলিথিক এজে কি এটা ঘটছে, সেটা হচ্ছে কৃষিকাজের ব্যবহার। নিওলিথিক এজের মানুষ কৃষিকাজের ব্যবহার শুরু করেছিল, পশুপালন মেসোলিথিক এজে এবং কৃষিকাজ চালু করে নিওলিথিক এজে। নিওলিথিক এজের সময়কালটা কখন? আট হাজার বিসি থেকে চার হাজার বিসি। নিওলিথিক এজের পর এরপর আমরা যেটাতে চলে আসবো বা যেটাতে এসেছিল হিস্ট্রি, সেটা হচ্ছে চ্যালকোলিথিক এজ। অর্থাৎ চ্যালকোলিথিক এজ অর্থাৎ হচ্ছে কপারের ব্যবহার। এই সময়, এই সময়কালটা হচ্ছে চার হাজার থেকে পনেরোশো বিসি। এই সময় মানুষ কপারের ব্যবহার জানতে শুরু করে, এবং কপার একটা মেটাল, এবং মানুষের প্রথম একটা মেটাল যদি উপাদান বলে ব্যবহার, সেটা হচ্ছে কপার, ঠিক আছে। তো এই যে চারটা যুগ, এই চারটা যুগকে বলা হচ্ছে প্রি হিস্ট্রি।
প্রি হিস্ট্রি কেন বলা হচ্ছে? কারণ এ তখন মানুষ লিখতে জানতো না, মাথায় থাকবে। এখানে চলে আসছে প্রি হিস্ট্রি। প্রি হিস্ট্রি বলছে এই চারটা যুগ, অর্থাৎ Palaeolithic age, Mesolithic age, Neolithic age এবং চ্যালকোলিথিক এজ, এই চারটা যুগকে বলা হচ্ছে প্রি হিস্ট্রি, অর্থাৎ কারণ তখন মানুষ লিখতে জানতো না। এরপরে আমরা যেটাতে চলে আসব সেটা হচ্ছে Indus Valley civilizations. Indus Valley civilizations অর্থাৎ হচ্ছে সিন্ধু ঘাটির সভ্যতা বা সিন্ধু সভ্যতা। এর সময়কাল হচ্ছে সাতাশশো থেকে আঠেরোশো বিসি। এই সভ্যতাটা হচ্ছে একটা কি সভ্যতা? আরবান সভ্যতা। এই সভ্যতাটা হচ্ছে একটা আরবান সভ্যতা বা শহরি সভ্যতা। এটাকে প্রোটো হিস্ট্রি বলছে কেন? না, এটাকে প্রোটো হিস্ট্রি বলছে এই জন্য কারণ এখান থেকে লেখা তো পাওয়া গেছে, স্ক্রিপ্ট তো পাওয়া গেছে, কিন্তু তার পড়া হয় না, অর্থাৎ পাঠোদ্ধার করা এখনও যায়নি, মানে কোন ভাষায় লিখেছে তা এখনও কিন্তু কোনো ঐতিহাসিক পড়ে বুঝতে পারেনি। তাহলে এটার যে যুগটা সেটা হচ্ছে ব্রোঞ্জ এজ। ব্রোঞ্জ কি দিয়ে তৈরি সেটা এখনও হয় কোপার এবং কোপার এবং টিন দিয়ে তৈরি ব্রোঞ্জ, ঠিক আছে। এরপরে আমরা চলে আসবো বেদিক এজে বা বৈদিক যুগে। বৈদিক যুগের সময়কাল কখন? পনেরোশো থেকে ছশো বিসি, অর্থাৎ খ্রিস্টপূর্বাব্দ। এই বৈদিক যুগকে আবার দুভাগে ভাগ করা হয়েছে। কীরকম? না, পনেরোশো থেকে এক হাজার বিসির মধ্যে রয়েছে ঋগ্বেদ, যে ঋগ্বেদ যখন শুরু হয়, এবং এক হাজার থেকে ছশোর মধ্যে রয়েছে বাকি তিনটি বেদ, অর্থাৎ সামবেদ, যজুর্বেদ আর অথর্ববেদ। এখন থেকে ভারতবর্ষের কিন্তু ইতিহাস শুরু হচ্ছে, অর্থাৎ ইতিহাস আমরা কাকে বলবো? যেখান থেকে লিখিত উপাদান পাওয়া যায়। তাহলে এই বেদিক এজ থেকে যে ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ এগুলো লিখিত উপাদান পাওয়া গেল, তাহলে এখন থেকেই হচ্ছে ভারতের প্রকৃত ইতিহাস শুরু। এরপরে বৈদিক যুগের পরে এগুলো তো শর্টকাট আলোচনা করছি কারণ ক্রোনোলজিটা বোঝাবার জন্য, তো পুরোটা যখন আলোচনা করব তখন কিন্তু বাদবাকিগুলো বলে দেবো। এরপরে আমরা চলে আসবো এখানে মহাজনপদে। মহাজনপদ এর সময়কাল হচ্ছে ছশো বিসি। মহাজনপদ এই জন্যই বলছে কারণ এখানে ষোলো ষোলোটি মহাজনপদ পাওয়া গেছে, যেটা হচ্ছে কাশী, কোশল, অঙ্গ, মগধ, ব্রিজি, মল্ল, চেদি, বৎস, কুরু, পাঞ্চাল, মৎস্য, সুরসেন, অশ্মক, অবন্তী, গান্ধার এবং কম্বোজ। এই ষোলোটি মহাজনপদ পাওয়া গেছে। এই ষোলোটি মহাজনপদের মধ্যে সকলগুলো লড়াই করে যুদ্ধ করে বেঁচে থাকে কে? বেঁচে থাকে একমাত্র মগধ। এবং এখান থেকে যে চারটি বংশ পাওয়া যায় সেটি কি কি বংশ? হর্যঙ্ক বংশ, শিশুনাগ বংশ, নন্দ বংশ এবং মৌর্য বংশ। এখান থেকে তোমরা সকলেই জানো যে মৌর্য বংশের উৎপত্তি ঘটে, অর্থাৎ নন্দ বংশের যে শেষ সম্রাট মহাপদ্মনন্দ, সরি ধননন্দ, সেই ধননন্দকে পরাজিত কে করেন? চন্দ্রগুপ্ত মৌর্য। এবং কি করেন তিনি? মৌর্য যুগের সূচনা করেন। অর্থাৎ এখানে চলে আসবো আমরা মৌর্যন এম্পায়ারে। এর সময়কাল কখন? তিনশো একুশ থেকে একশো আশি খ্রিস্টপূর্বাব্দ। এই মৌর্য যুগের যে সম্রাটগুলো ছিলেন তাদের মধ্যে চন্দ্রগুপ্ত মৌর্য অন্যতম, বিন্দুসার, তার পুত্র অশোক। এবার অশোকের পর থেকে সেরকম কোনো শক্তিশালী শক্তিশালী সম্রাট না থাকায় এই বংশটা কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে এ হয়ে যায়। তারপরে আছে পোস্ট মৌরিয়ান এম্পায়ার, অর্থাৎ পরবর্তী মৌর্য যে যুগটা ছিল সেটা ছিল দুশো বিসিই থেকে তিনশো এডি। এখানে কিন্তু ছোট ছোট রাজ্য বা ছোট ছোট জায়গা জুড়ে শাসন শুরু হচ্ছে। কি কি যুগ রয়েছে এখানে? শুঙ্গ রয়েছে, কান্নরা রয়েছে, ইন্দো গ্রিক রয়েছে, শকা রয়েছে, পল্লব রয়েছে, কুষাণ, চেরা, চোলা, পান্ডা, সাতবাহন, এদের কিন্তু শাসন চালু হচ্ছে। তারপরে শেষমেশ গুপ্ত সাম্রাজ্যর শুরু হচ্ছে এবং গুপ্ত সাম্রাজ্য সময়কাল হচ্ছে তিনশো এডি থেকে ছশো এডি। এখানে কিন্তু গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছেন শ্রীগুপ্ত, তারপরে ঘটোৎকচ, তারপরে চন্দ্রগুপ্ত প্রথম, এ তারপর এবং সমুদ্রগুপ্তের হাত ধরে গুপ্ত সাম্রাজ্যের পরিধি ঘটছে। এই গুপ্ত সাম্রাজ্য চলাকালীন তারপরে সাতশো বারো এডিতে কে আক্রমণ করছে? মোহাম্মদ বিন কাসেম, অর্থাৎ আরব আরবিরা আক্রমণ করতে শুরু করছে এবং এখান থেকেই শুরু হয়ে যাচ্ছে কি মধ্যযুগ। মাথায় থাকবে। তাহলে প্রাচীন যুগের যে ক্রোনোলজি তোমাদের সেটা পুরোটা দিয়ে দেওয়া হলো। এরপর মধ্যযুগের ক্রোনোলজিটা এর পরের ভিডিওতে আসবে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।